আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার কিছু হচ্ছে ছোটোখাটো সমস্যার ড্রেস কালেকশনে। প্রথমে হচ্ছে পাকিস্তান একটা ড্রেস দেখাবো। এটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা থাকবে, আর অল ওভার হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, জামাতে কোনো সমস্যা নাই। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ হবে, জামাও ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, দেখেন ওড়নাতে ছিঁড়া থাকবে, এই যে একটা জায়গায় হচ্ছে এই যে ছিদ্র থাকবে দেখেন। আর ওড়না এত সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং ওড়নার দুই সাইডে কাজ থাকছে। আরেকটা জায়গায় সমস্যা আছে, আমি দেখাই দেওয়ার চেষ্টা করছি। এই যে আরেকটা হচ্ছে এখানে সমস্যা আছে, দেখেন এই হচ্ছে সমস্যা আছে। এটা প্রাইস থাকছে মাত্র 950। এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ড্রেস, কটনের মধ্যে হবে, একদম পিওর কটন হবে। প্রতিটা ড্রেস অনেক সুন্দর হবে, কোয়ালিটিফুল হবে, 100% কোয়ালিটিফুল হবে, আর 100% রং পাকা থাকবে। হ্যাঁ, আর এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। যারা বিকাশ করতে পারবেন তারাই শুধুমাত্র হচ্ছে ছবি দিবেন, ঠিক আছে। আর অবশ্যই 300 টাকা বিকাশ করতে হবে। 300 টাকা অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর 300 টাকা আপনাদের মোট টাকা থেকে মাইনাস করে ক্যাশ মেমোর ছবি দেওয়া হবে। নির্ভয়ে বিকাশ করবেন, আর আমি বিকাশ নাম্বার দেওয়ার পরে হচ্ছে তখন বিকাশ করবেন, আগেই কেউ বিকাশ করে দিবেন না। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাতে ছিঁড়া থাকবে, দেখেন এই যে ওড়নাটাতে হচ্ছে ছিঁড়া থাকবে। এটার ওড়নার এই যে একটা জায়গা এখানে এমব্রয়ডারি করে নিতে হবে। আর এত সফট কাপড়, ওড়নার দুই সাইড এত সুন্দর করে কাজ করা থাকবে। প্রাইস থাকছে 1000। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা বুটিক্সের একটা ড্রেস, এভাবে গলাতে কাজ করা থাকবে এবং নিচের দিকে অনেক সুন্দর করে কিন্তু কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা স্যালোয়ার থাকবে, স্যালোয়ার ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, দেখেন ওয়াও অনেক সুন্দর হবে ড্রেসটা, ওড়নাটা এত সুন্দর হবে দেখেন, কোয়ালিটি ফুলভাবে কাজ করা। এটার একদম সামান্য একটু হচ্ছে সমস্যা, এটা কাটিংয়ে ফেলে দেওয়া যাবে ওড়নাতে, দেখেন এতটুকু সমস্যা, আর কোথাও সমস্যা নেই। এটা প্রাইস থাকছে 900। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে থাকছে, এটা অনেক সুন্দর, পুরো ড্রেসটাতে এত সুন্দর করে কাজ করা, দেখেন পুরো ড্রেসটাতে কাজ। এটা ব্যাক পার্ট, উপরে হচ্ছে হাতার কাপড়। এটা জামা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, দেখেন অনেক সুন্দর হবে। ওড়নার দুই সাইডে এভাবে চওড়াভাবে কাজ করা হবে। আর এটা সমস্যাটা হচ্ছে যে দেখেন সামান্য একটু সমস্যা, সমস্যা নাই বললেই চলে, এতটুকু সমস্যা।
এটা প্রাইস থাকছে 950। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, এটা পাকিস্তানি লোনের মধ্যে থাকছে। এটার এই যে ডিপিট আছে দেখেন, এই যে এই জায়গাটা প্রিন্ট পড়ে নাই, তারপরে এই যে জায়গাটা প্রিন্ট পড়ে নাই, অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা হচ্ছে স্যালোয়ারটা থাকবে, পুরো স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, ওড়নাতে কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 950। এটা হচ্ছে দেখেন পাকিস্তানি কটনের আরেকটা ড্রেস, এত সুন্দর করে কাজ করা, দেখেন অনেক সুন্দর করে কাজ করা থাকবে, নিচের দিকে অনেক সুন্দর অফ হোয়াইট কালারের উপর বা ক্রিম কালার বলতে পারেন। এটার এই যে সাইডে একটু স্পট আছে, এটা কাটিং ছিঁড়া আছে সাইডে, সাইডে একটু কাটা আছে, এটা হচ্ছে চলে যাবে কাটিংয়ে।
সেটা আছে।
এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা কিন্তু পুরো জামাটাই ডিজিটাল প্রিন্ট, কেউ চুন মনে করবেন না, এগুলো 100% রং পাকা থাকবে। এটা আছে স্যালোয়ারটা অনেক সুন্দর হবে ড্রেসটা, পুরো স্যালোয়ারটা ফ্রেশ থাকবে। এটা হচ্ছে ওড়নাটা থাকবে, দেখেন এত সুন্দর হবে এই ড্রেসটা, এভাবে কাজ করা থাকবে। ওড়নার দুই সাইড এভাবে গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, ওড়নাতে কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 1100। এটা হচ্ছে দেখেন পাকিস্তানি আরেকটা ড্রেস, এটা চিননের কাপড়ের মধ্যে হবে। এটার কাজটা এত সুন্দর করে পুরো ড্রেসটাতে কাজ, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে। এটার সাথে স্যামিজ ব্যবহার না করলেও কিন্তু হবে, শরীর দেখা যাবে না। নিচে হচ্ছে কাজটা থাকছে, হাতাতেও কাজ থাকবে, জামা ফ্রেশ থাকবে। এটা হবে স্যালোয়ারটা, স্যালোয়ার ফ্রেশ। এটা হচ্ছে ওড়নাটা থাকবে। এত সুন্দর ড্রেসটা, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসটা। 3000 থেকে 3100 টাকা দাম আছে। এটা সমস্যা আছে একটু ওড়নাতে, এই যে এখানে একটু এই সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি করে নিলে আর বোঝাই যাবে না, যেহেতু পুরো ওড়নাতে কাজ করা, তো হচ্ছে এখান দিয়ে একটু এমব্রয়ডারি করে নিলে কিন্তু আপনার মনে হবে না যে আর কোনো সমস্যা আছে এই ড্রেসটার, ঠিক আছে। এই হচ্ছে ওড়নাতে একটু সমস্যা, তাছাড়া আর কোথাও কোনো সমস্যা নাই। প্রাইস থাকছে 1100। এইটা হচ্ছে দেখেন পাকিস্তানের আরেকটা ড্রেস, কটনের মধ্যে হবে, পিওর কটন। দেখেন কাজের কোয়ালিটি দেখলে বুঝবেন যে কাপড়ের কোয়ালিটি কেমন। এটাই যে স্পট, একটু স্পট পড়ছে, এটা সম্ভবত ওয়াশে চলে যেতে পারে, আবার নাও যেতে পারে, হ্যাঁ। আর এটা নিচের দিকের কাজ, আর অল ওভার ডিজিটাল প্রিন্ট। এটা ব্যাক পার্ট, এই যে ব্যাক পার্টে হচ্ছে দাগ থাকবে একটু।
এই যে ব্যাক পার্টে কয়েক জায়গায় দাগ আছে, এই দাগটা সম্ভবত চলে যাইতে পারে, আবার থাইকেও যাইতে পারে, গ্যারান্টি দিতে পারতেছি না। এটা হবে সালোয়ারটা। এটার কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, কিন্তু অরিজিনাল কালার ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, একটু ডিফারেন্স দেখা যাচ্ছে। সালোয়ার ফ্রেশ হবে। এটা হচ্ছে ওড়নাটা হবে। এটার ওড়নার এত সুন্দর করে কাজ করা, দেখেন এত সুন্দর করে দুই সাইডে পিটানো ভাবে কাজ করা। এটা প্রাইস থাকছে 950। এটা হচ্ছে পাকিস্তানি আরেকটা ড্রেস, দেখেন এত সুন্দর ড্রেসগুলা, মানে টুকিটাকি সমস্যার কারণে কিন্তু এত কম প্রাইসে পাচ্ছেন। প্রতিটা ড্রেস হাই কোয়ালিটির ড্রেস। হাতাতে ওইভাবে কাজ করা থাকবে, ব্যাক পার্টেও কাজ থাকছে। ব্যাক পার্টে এই যে নিচের দিকে কাজ থাকবে, আর অল ওভার হচ্ছে ফ্রেশ থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, এটা জামা ফ্রেশ থাকবে। সালোয়ারে হচ্ছে এই যে একটু স্পট আছে, আবার হচ্ছে এই যে একটু স্পট, আর এই যে একটু স্পট, এই স্পট দুইটা কোমরে চলে যাবে, হ্যাঁ, ওটা কিন্তু দেখা যাবে না। আর হচ্ছে পুরোটাতে কাজ করা থাকবে। এটা হবে ওড়নাটা, ওড়নাটা ফ্রেশ থাকবে, প্রাইস থাকছে 1100। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।